পাহাড়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে জিএমপি, আজ এই কথা বললেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। জিএমপি খুব দ্রুত হারানো জমি পুনরুদ্ধার করবে, এটা নিশ্চিত। সারা রাজ্যের সামনে এই নিশ্চিত স্লোগান উঠবে আগামী সাত ও আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। এই চ্যালেঞ্জ সাবরুম মহকুমা দিয়ে শুরু করল। বক্তব্য রাখেন আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চের জাতীয় চেয়ারম্যান জিতেন চৌধুরী। আজ সাবরুমের কলাছড়াতে জিএমপির তেইশতম মহকুমা সম্মেলনের প্রধান বক্তা ছিলেন সিপিএমের রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী। কি বলছেন আসুন শুনে নিই।
মন্ত্রী বিকাশ চন্দ্র দেববর্মা বক্তৃতা কি কারে bjp সিপিএম রে কইলে ঠিক আছে, গণমুক্তি পরিষদের কইলে তো সিপিএম তো শত্রু, চন্দ্র তো নাই না, জিএমপি তো বঙ্গের শত্রু যেহেতু চন্দ্র হনুমান যে কোনো সময় হন শিরব হনুমান। ত্রিপুরা মথারে ব্রয়লার মুরগির মতো ছুল্লা বলাইব, ব্রয়লার তক দিশা বুকুর শিশিক নাই, থাপলা চারো নাই, প্রতিশোধ লইব। সিপিএম রে গণমুক্তি পরিষদ রে কইতে কইতে যার লগে কথা লাই যাক মতম লাই যাক, এখন তারেও কইতে আরম্ভ করছে।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য এবং সেই সঙ্গে মোথাকেও কিন্তু সরাসরি তিনি আজকের এই সভা মঞ্চ থেকে হুঁশিয়ারি দিলেন। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।